বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল কুরআন। প্রিয় এলাকাবাসী, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আন্তর্জাতিক মানসম্মত ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান নূরে মদিনা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। নূরে মদিনা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা, সুন্দরদৌল, শিলমুড়ি, বরুড়া, কুমিল্লা। প্রিয় এলাকাবাসী, দিনী এলেম শিক্ষা করা প্রত্যেক নর নারীদের উপর ফরজ। আল হাদিস। নূরে মদিনা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসার বিভাগসমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, উন্নত মানের নাজরা বিভাগ, আধুনিক নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। নূরে মদিনা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী।
নূরে মদিনা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: তাজবিদের সাথে আন্তর্জাতিক মানের তেলাওয়াত নিশ্চিত করা, দেশ বরেণ্য শাইখুল কুররা ও শীর্ষস্থানীয় উলামায়ে কেরামের দিক নির্দেশনায় পরিচালিত আধুনিক, নিরিবিলি ও মনোরম পরিবেশে আবাসিক ব্যবস্থাপনা, আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান অর্জনের নিশ্চয়তা, নিয়মিত আন্তর্জাতিক মানের হাফেজকারীদের তেলাওয়াত মাস্কের ব্যবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ, শারীরিক শাস্তি নয়, আদর স্নেহে ও উন্নত পাঠদানের ছাত্রীদের গড়ে তোলা, দুর্বল ও অমনোযোগী ছাত্রীদের প্রতি বিশেষ পর্যবেক্ষণে পাঠদানের ব্যবস্থা, অতি অল্প সময়ের মধ্যে আন্তর্জাতিক মানের হাফেজা তৈরি করাই আমাদের লক্ষ্য, কুরআন সুন্নাহর পূর্ণ অনুসারী আদর্শ নারী তৈরি করা, দেশ বরেণ্য ইসলামী শিল্পী দ্বারা ইসলামী সাংস্কৃতিক চর্চা, অভিজ্ঞ ও প্রশিক্ষণমূলক বক্তৃতার হামদ নাতের ব্যবস্থা, মাসিক পরীক্ষার মাধ্যমে ছাত্রীদের পাঠদানের মান উন্নতি করা হয়। সকল বিভাগের ছাত্রীদেরকে সম্পূর্ণ অভিজ্ঞ মহিলা শিক্ষিকা দ্বারা শিক্ষা দেওয়া হয়। তাই প্রিয় এলাকাবাসী, আপনি কি আপনার কন্যা সন্তানকে আন্তর্জাতিক মানের কোরআনে হাফিজা হিসেবে গড়ে তুলতে চান একজন আল্লাহ ভীরু আলেমা হিসেবে? তাহলে আর দেরি নয়, আপনার আদরের কন্যা সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে আজই ভর্তি করুন নূরে মদিনা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসায়। নূরে মদিনা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা, সুন্দরদৌল, শিলমুড়ি, বরুড়া, কুমিল্লা। উক্ত মাদ্রাসা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। পরিচালক মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসেন আফসারি সাকিব। ভর্তি সংক্রান্ত তথ্য জানতে যোগাযোগ করুন 01700570539 or 01822350381।
আলিফতে আল্লাহ, আলিফতে আল্লাহ, বাতে বিসমিল্লাহ, তাতে তুবু ইলাল্লাহ। আলিফতে আল্লাহ, আলিফতে আল্লাহ, বাতে বিসমিল্লাহ, তাতে তুবু ইলাল্লাহ, তাতে তুবু ইলাল্লাহ।